জগন্নাথ মন্দিরে চলে যাবেন, অজস্র নাগা সাধু, অজস্র সাধু তারা বিয়ে শাদীকে পরিত্যাগ করে দিয়েছে। কেন? তাদের উদ্দেশ্যটা খারাপ নয়, তাদের উদ্দেশ্য ঈশ্বরকে পাওয়ার জন্য হয় তুমি ঈশ্বরের দিকে ঝুঁকে পড়ো অথবা দুনিয়ার দিকে ঝুঁকে পড়ো, দুটো একসঙ্গে চালাতে পারবে না। আর আল্লাহ নবী আলাইহিস সালাম এসে এই মতবাদকে চ্যালেঞ্জ করেছেন যে না, ধর্ম ওটা নয় যে তুমি জঙ্গলে গিয়ে তুমি সাধু সন্ন্যাসী সেজে তুমি নিজে উপার্জন করবে না, পিতার দায়িত্ব নেবে না, মায়ের দায়িত্ব নেবে না, প্রতিবেশীর দায়িত্ব নেবে না, স্ত্রীর দায়িত্ব নেবে না, সন্তানের দায়িত্ব নেবে না, দুনিয়ার সমস্ত যতগুলো তোমার আত্মীয়তা আছে সবগুলো ছিন্ন করে দিয়ে তুমি জঙ্গলে গিয়ে তুমি সাধুত্ব নিয়ে নিবে, ঈশ্বরের ভক্তি করবে, এটা প্রকৃত ধার্মিক নয়। জঙ্গলে গিয়ে ধর্ম সবাই পালন করতে পারে, পারে কি পারে না? পারে। এটা ইসলাম, এটা চ্যালেঞ্জ। এটা কি বলেন তো? গোটা বিশ্ব জগৎ ইসলাম মুসলিম জাতি আজকে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। আমরা বাইরে থেকে দেখি যে না মুসলমান মার খাচ্ছে, কিন্তু এর পেছনে কারণ কি? কি কারণে মুসলিমদেরকে টার্গেট করে? অমুসলিম ইহুদি খ্রিস্টান থেকে শুরু করে নাস্তিক সবাই মুসলমান বা ইসলামকে কেন টার্গেট করে? কারণ বর্তমান যুগ হচ্ছে বুদ্ধিভিত্তিক লড়াই। কি কথা বলেন তো ভাইজান? ভাই আমার সঙ্গে কথা বলতে হবে। বর্তমান যুগ হচ্ছে বুদ্ধিভিত্তিক লড়াই। কারণ একটা সময়তে এই অর্থনীতি নিয়ে গোটা বিশ্ব জগতে বিভিন্ন অর্থনীতি সমাজে প্রচলিত ছিল। চলেন কয়েকটা অর্থনীতি আগে বলি, তারপর ইসলামিক অর্থনীতির সঙ্গে একটু কম্পেয়ার করে দেখাবো। এক, সমাজনীতি অর্থনীতি। দুই, যেটা বিশ্ব জগৎ এখন একটা গ্রহণ হয়েছে সেটা পুঁজিবাদী অর্থনীতি। কটা বললাম? কটা বললাম? একটা সমাজনীতি অর্থনীতি, একটা পুঁজিবাদী অর্থনীতি, আর একটা হচ্ছে ইসলামিক অর্থনীতি। আমরা মুসলমান ইসলামিক অর্থনীতিতে বিশ্বাসী, কিন্তু গোটা বিশ্ব জগৎ এখন চলছে পুঁজিবাদী অর্থনীতি, ক্যাপিটালিজম। কি বলেন তো? আর জোরে বলেন, পুঁজিবাদী অর্থনীতি। আর তার আগে ছিল সমাজনীতি অর্থনীতি। চলেন সংক্ষিপ্ত পরিসরে তিনটে অর্থনীতি দেখি এবং ইসলাম যে অর্থনীতির দিক থেকে সবচেয়ে সেরা কেন, এটা তুলনা করে আপনাকে দেখাবো অল্প কথাতে। ওদের সমাজনীতি অর্থনীতি কাকে বলে? মানে একটা সময় ছিল মানুষ যা ইনকাম করবে, ধরেন এলাকাতে একজন ইঞ্জিনিয়ার, মানে একটা বিল্ডিং নির্মাণ করতে একটা ইঞ্জিনিয়ার লাগে, লাগে কি লাগে না? একটা শ্রমিক লাগে, আর একটা মিস্ত্রি লাগে, হেড মিস্ত্রি লাগে না? কমপক্ষে তিনজন লাগে। তো সমাজনীতি অর্থনীতির ধারাটা কি ছিল? তারা ছিল যে না, মানুষ যেই ইনকাম করবে সবাই সমতা রক্ষা করবে। তাই ইঞ্জিনিয়ার যা বেতন পাবে দিন শেষে ওই বেতনই পাবে একজন সাধারণ শ্রমিক, আবার ওই বেতনই পাবে একজন হেড মিস্ত্রি, মানে মজুরি সবার সেম। কি বললাম বলেন তো? কথা কম বলুন।
মজুরি সবার সেম, মানে আপনি যদি পাথর কাটেন তারও মজুরি তিনশো টাকা, আপনি যদি দোকানে বসে দোকানদারি ব্যবসা করেন তারও বেতন তিনশো টাকা, আপনি যদি হেড মিস্ত্রি হন তবুও তিনশো টাকা, আপনি যদি ইঞ্জিনিয়ার হন তবুও তিনশো টাকা, আপনি যদি বিডিও অফিসার হন তবুও তিনশো টাকা। আর এই টাকার মালিক কোন ব্যক্তি বিশেষ নয়, এটা সরকার তার তত্ত্বাবধানে টাকা নিয়ে নিবে এবং দিন শেষে আপনাকে পেড করবে। এটা ছিল সমাজনীতি, অর্থনীতি, মানে সবাই সমান, বড় ছোট কেউ নেই। এই অর্থনীতি পৃথিবীতে প্রায় তিনশো বছর চলেছে। কত বছর? প্রায় তিনশো বছর। কিন্তু তিনশো বছর চলার পরে তা দেখলো যে না, এই অর্থনীতি দিয়ে মোটামুটি যারা সংখ্যা গরিষ্ঠ, মানে যারা সংখ্যায় বেশি, মানে আপনার পরিবারে সাতজন মানুষ ইনকাম করে, কয়জন? সাতজন। সাতজন যদি ইনকাম করে, সবাই পাঁচশো টাকা করে ইনকাম করে, প্রতিদিন সাড়ে তিন হাজার টাকা ইনকাম করছে। কিন্তু একজন পরিবারে কেউ নেই, শুধু বাবা আর মা ইনকাম করছে একজন, শুধু বাবা, তাহলে ও ইনকাম করছে পাঁচশো টাকা, আর একটা পরিবার করছে সাড়ে তিন হাজার টাকা। এই জন্য দেখা গেল যে না, যারা সংখ্যাগরিষ্ঠ তারা দিন দিন ধনী হয়ে যাচ্ছে, আর যারা ইনকাম করার পাওয়ার বা ক্ষমতা নেই, মানে আপনি ন্যাংরা, আপনি পঙ্গু, চোখে দেখতে পান না, কিন্তু আপনার কোনো ইনকাম নেই। আস্তে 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 একটা সেক্টর অটোমেটিক ধসে পড়লো। তিনশো বছর এই অর্থনীতি চলার পরে এই অর্থনীতিকে বাতিল করে দেওয়া হলো। কি করা হলো? বাতিল করা হলো। তারপর চলে আসলো এই ক্যাপিটালিজম, মানে পুঁজিবাদী অর্থনীতি। এটা কেমন? এটা একজন শ্রমিক যা ইনকাম করবে, আপনি যা ইনকাম করবেন, এই টাকার মালিক আপনি। কে কথা বলে? টাকার মালিক কে? আপনি যদি আজকে পাঁচশো টাকা ইনকাম করেন, এই টাকার মালিক কে? আপনি। আর যদি পাঁচ হাজার টাকা ইনকাম করে, এই টাকার মালিক কে? আপনি। মানে টাকা যে ইনকাম করছে সেই হচ্ছে মালিক, আর এই টাকার উপরে কারো অধিকার নেই, কেউ আপনাকে এই টাকার উপরে কোনো ট্যাক্স বসাবে না। আচ্ছা, ইসলামী অর্থনীতি কি? ইসলামী অর্থনীতি এই দুই অর্থনীতির মিডিল আছে। কেমন? যেমন একজন মুসলমান, আজকে আপনি টাকা ইনকাম করলেন পাঁচ হাজার টাকা, পাঁচ লাখ টাকা, ইসলাম নিষেধ করে না। তো দিন শেষে টাকা যা রোজগার করবেন, আলহামদুলিল্লাহ এই শব্দ বলবেন। কি বলবেন? আলহামদুলিল্লাহ। এই শব্দ বললেই আপনি আজকে সারাদিন যত ইনকাম করেছেন হালাল ইনকাম, আলহামদুলিল্লাহ এই শব্দ দ্বারাই এই টাকা, এই অর্থ পবিত্র হয়ে যায়। তবে এই টাকার মালিক শুধু আপনি ব্যক্তি একা নয়, এই এই টাকার উপরে গরিব মিসকিন তাদের হক আছে না নাই? আছে না? পুঁজিবাদী অর্থনীতি যেটা আমাদের ইন্ডিয়াতে চলছে, একটা ব্যক্তি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছে, মাসে পঞ্চাশ হাজার, এক লাখ, দশ লাখ, কিন্তু টাকার উপরে কারো হক আছে? কথা বলেন, গরিব মিসকিনের হক আছে? নাই। না, পুঁজিবাদী অর্থনীতিতে নেই। এটা কোথায় আছে? ইসলামী অর্থনীতিতে।
যেমন একজন ব্যক্তি আপনাদের এলাকাতে একজন শিক্ষক টিচার, সে যদি এক লক্ষ টাকা বেতন পায়, তাহলে সরকার আপনাকে বাধ্য করবে না যে তার আশেপাশে প্রতিবেশী যারা আছে সে যা খাচ্ছে তাকে খেতে দিতে হবে। সরকার কথা বলে না। পুঁজিবাদী অর্থনীতির সিস্টেম নেই, বা ওই যে এক লক্ষ টাকা ইনকাম করছে বছর শেষে বা মাস শেষে তাকে তার প্রতিবেশী গরিব মিসকিন মানুষকে কিছু অর্থ ডোনেট করতে হবে, সরকার এটা বাধ্য করে? সরকার বাধ্য করে না। ক্যাপিটালিজম বাধ্য করে না। হ্যাঁ, মানুষ যদি উদার হয় মন চাইলে দিতে পারে স্বেচ্ছায়, কিন্তু সরকার বা এই পুঁজিবাদী অর্থনীতি আপনাকে বাধ্য করবে না। কিন্তু ইসলাম যদি কায়েম হয়ে যায়, ইসলামী অর্থনীতি, আপনি যদি মাসে এক লক্ষ টাকা ইনকাম করেন বা পাঁচ লক্ষ টাকা করেন, যদি হালাল হয় কোনো সমস্যা নেই, কিন্তু আপনার এই টাকার উপরে গরিব মিসকিন অসহায় তাদের হক আছে না নাই? আপনি যে রান্না করে খাবার রান্না করছেন, এই খাবারের উপরে পুঁজিবাদী অর্থনীতির সমাজ কোনো দায়িত্ব বা সমাজের উপরে কোনো তাদের হক বা অধিকার নেই। কিন্তু ইসলামী অর্থনীতির মধ্যে যদি আসে তাহলে হক আছে না নাই? আল্লাহ নবী সহিহ বুখারী হাদিস নাম্বার সাতাশে পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে মুমিন সেই ব্যক্তি নয় যে বাড়িতে নিজে পেট পুড়ে নিজে খাবে, এ তার প্রতিবেশী অভুক্ত থাকবে, এ প্রকৃত মুমিন। কথা বলেন না। তার মানে ইসলামী অর্থনীতি খুব সূক্ষ্ম, মানে আপনি যা ইনকাম করবেন, যদি ইনকাম যদি বছর শেষে পঁচাশি গ্রাম স্বর্ণ, কত গ্রাম স্বর্ণ? পঁচাশি গ্রাম, এটা কয় ভরি হয়? সাড়ে সাত ভরি। তো সাড়ে সাত ভরি যদি অতিরিক্ত হয়ে যায়, তাহলে ওই টাকার উপরে, ওই সম্পত্তির উপরে, ওই অর্থের উপরে গরিব মিসকিন অসহায় মানুষের আল্লাহ একটা অধিকার দিয়ে দিয়েছে যে তুমি ইনকাম করছো আড়াই পার্সেন্ট তোমার এর প্রতিবেশী যারা আছে গরিব মিসকিন তাদেরকে এই অর্থ দিয়ে সহযোগিতা করতে হবে। ইসলাম এটা চায় না কেউ থাকবে দশতলায় আর কেউ থাকবে গাছতলায়। ইসলাম এই মতবাদকে, এই অর্থনীতিকে কবর দিয়ে দিচ্ছে চোদ্দশো বছর আগে। মানে বুঝতে পারলেন না, পুঁজিবাদী অর্থনীতি আমাদের গোটা বিশ্বে চলছে এখন, পশ্চিমা থেকে ধার করা। আজকে একটু আগে একটা রিপোর্ট পড়ছিলাম, স্টেজে এসে একটু সার্চ করে দেখলাম যে পুঁজিবাদী অর্থনীতির বর্তমান প্রেক্ষাপট কি। তো এখানে বিবিসি একটা নিউজ করছে দু হাজার একুশ সালের আঠারো ফেব্রুয়ারিতে, বলছে বর্তমান বিশ্বের মোট বাহান্ন পার্সেন্ট সম্পদের মালিক কেবল এই পৃথিবীর এক পার্সেন্ট মানুষ। কথাটা বুঝতে পারেন কত ভয়ঙ্কর। মানে গোটা বিশ্ব জগতে যত সম্পত্তি আছে, অর্থ, টাকা পয়সা, সোনা, গোল্ড যা আছে, সমস্ত অর্থের বাহান্ন পার্সেন্ট মানুষ, মানে বাহান্ন পার্সেন্ট অর্থ এক পার্সেন্ট মানুষের কাছে আছে। কত পার্সেন্ট মানুষের কাছে? এক পার্সেন্ট মানুষ। মানে তারা কোটিপতি, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি হয়ে গেছে। মাত্র এক পার্সেন্ট মানুষের কাছে বাহান্ন পার্সেন্ট অর্থ পুরো বিশ্বের তারা কুক্ষিগত করে রেখে দিয়েছে। দুই, এরপর বলছেন যে বর্তমান বিশ্বের বাকি ছেচল্লিশ পার্সেন্ট, বাহান্ন ছেচল্লিশ কত হলো?
হ্যাঁ, ছেচল্লিশ পার্সেন্ট। বাকি যে অর্থ, এই অর্থ আছে মাত্র তিন পার্সেন্ট মানুষের কাছে। কত পার্সেন্ট? কত পার্সেন্ট? মাত্র তিন পার্সেন্ট মানুষের কাছে। তার মানে হিসাব দাঁড়াচ্ছে গোটা বিশ্ব জগতে যত সম্পত্তি, যত টাকা, যত অর্থ, যত সম্পদ, সমস্ত কিছু টোটালি গোটা বিশ্ব জগতের মধ্যে মাত্র তিন হাজার মানুষের কাছে এই আটানব্বই পার্সেন্ট সম্পত্তি তারা কুক্ষিগত করে রেখে দিয়েছে। আর গোটা টাকা অর্থ যা ঘোরাঘুরি করছে এটা মাত্র দুই পার্সেন্ট। কত পার্সেন্ট? তার মানে কি বুঝলেন? তার মানে পুঁজিবাদী অর্থনীতি এটা যারা ধনী, ধনীর কাছে সম্পত্তি কুক্ষিগত হয়ে যায়, আর গরিব মিসকিন যারা, তার সারা জীবন কি থাকবে? গরিব মিসকিন থাকবে। কেন? এখানে অনেকগুলো কারণ আছে। চলেন এবার ধারাবাহিক পর্যায়ে একটু একটু বলি। আলোচনার শুরুতে চাচা একটু জটিল হবে, বোঝার চেষ্টা করেন, ইনশাআল্লাহ সমাধান আস্তে আস্তে পাবেন। আমি আলোচনাতে প্রথমে বিভিন্ন মাথা বের করে রাখবো।